খরাকের চিন্তা করে বক্তৃতা হবে না। আমার এই অভিজ্ঞতা, আমি 46 বছর বক্তৃতার বয়স, বাপের সাথে 10 বছর বক্তৃতা দিয়েছি। আমি দেখেছি যারা মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর, ওরা সবার পাশে বসে, বক্তৃতার গতিবিধি দেখে। এটা আমার 46 বছরের অভিজ্ঞতা। আর যারা জেনারেল শিক্ষিত, অশিক্ষিত, মধ্যম শিক্ষিত, তারা আগে বসে। কারণ কি, কোনো ডিগ্রি দরকার নেই বক্তৃতা বোঝার জন্যে। রসুলের বক্তব্য যারা শুনেছেন সবাই ছিল নিরেট মূর্খ। এই মূর্খ মানুষ দেখিলে যে কান দিয়ে বক্তৃতা শুনে শুনে তারপর মুহাদ্দিস মুফাসসির বানাচ্ছে। কতক্ষণ মূর্খ মানুষ যে কোরআন বুঝবি, শিক্ষিতরা তা বোঝে না। আজ থেকে 1500 বছর আগে যে সমাজের নাম ছিল আইয়ামে জাহিলিয়াত, আল্লাহর রসুল 10টি বছর মদিনার শাসনভার হাতে পেলেন। উনি মসজিদে নববীর খুতবাতে যে বক্তব্য দিয়েছিলেন, ওই বক্তব্য আজকে আমাদের মসজিদে খুতবায় অবিকল বক্তৃতা হয়, কথা ঠিক কিনা? রসুলের জবানের বক্তৃতা ছিল খয়রুল কুরুনি কারনি। হ্যাঁ, কথা বললেন না, আপনি আল্লাহ কোন ঠিক কিনা? খয়রুল কুরুনি কারনি কার ভাষা? রসুলের ভাষা। খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। এরপরে রসুলের ভাষা ছিল ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এরপরে রসুলের ভাষা, আল্লাহর কথা রসুলের ভাষা দিয়ে প্রকাশ হয়ে গেল। সেটা হলো কি, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। রসুলের জবানের বক্তৃতা আজও মসজিদে খুতবায় হয়, কিন্তু একটা ইমাম আমরা মুসল্লিদেরকে কথাগুলি বুঝাতে পারি না। তাহলে এই দোষকে মুক্তাদির দোষ কার? হলারম্যানের চাউল যদি লাল হয় ধান বাড়ায়, দোষ কার? মসজিদে মানুষ বেনামাজি গেল, বেনামাজি বাড়ালো, দোষ কার? না তাই জুম্মা করে দেস্তারি ইমামগুলো তো বেহুশ হয়ে যাবে এখন। আসল ব্যারাম ধরে হাসপাতালে গেলে ওই পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ইবনে সিনার যা কত এক্স রে, ইসিজি, রক্ত, পেশাব, পায়খানা পরীক্ষা করে কত রিপোর্ট নেওয়ার পর গিয়ে এমবিবিএসটা সই করে, তেগিন গিয়ে কয় যে স্যার আপনার ডায়াবেটিস 32 আর রক্তের গ্রুপ হিমোগ্লোবিন নাই, আপনার গাও থরথর করে, আপনার বিশাল অসুখ, আপনি তিন মাইল করে হাঁটবেন, মিষ্টি খাবেন না, কোনো বাড়ির যা কিছু গোস্ত টোস্ত খাবেন না, এগুলো লেখে দিয়েছে। তেইনকে ডাক্তার ওষুধ লিখেছে। তাহলে আপনার বডির ব্যায়াম পরীক্ষা করে ধরেন, তাহলে আপনার তো অন্তরের ব্যায়াম কোরআন দিয়ে ধরা লাগবে। তো এই ব্যায়াম যদি ডাক্তার ইমাম যদি না ধরে, আমরা বক্তৃতা করে কি কর্ম?
এর কথা কয় না গা। আর কোথায় যে পরিবেশ খারাপ, কিচ্ছু এত বড় ভালো পরিবেশ পৃথিবীর নাই। কি হ্যাঁ? তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই ইনকে অজানা থাকতে থাকতে কোনো কিছু না বুঝে ওই কবর যাচ্ছে। এখন মরিচের দিক দুপুরবেলা এইভাবে প্রত্যেকটা গায়ে গায়ে একটা করে চালাক মানুষ আছে, তাই খবর পায় দৌড় মারে ওই মৌতার বাড়ির কাছে। কি হচ্ছে ভাই? বলছে আমার ভাই এক্ষুনি বলো ভাই। তখন যা দেখে যে হাত পা নরমে আছে, তখন ওই করে কি এই কাল্লাইনকে করে ডান মুখে কেবলামুখী দিয়া বালুর দিয়ে ঠেসে ধরে থাকে। এর মধ্যে গোটা গাঁত খবর গেল তো মুখ মরিছে, ওই ঠেসে ধরে আছে। 10-15 মিনিট পর ঠেসে থেকে তখন দেখি যে শক্ত হয়ে গেছে, গায়ের মোট মোট ঝাঁকিয়ে যাচ্ছে। দেখবেন দেখে কোথাও আপনি লোকটার কি ভালো মৃত্যু রে, কেবলের দিকে হ্যাঁ মরিছে। কেন ওই কেবলের দিকে মরছে? ওই সারা জীবন নামাজ পড়ে বালুর দিয়ে ঠেসে ধরে মুখ ঘুরে দিয়ে তোতে। কথা কন ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো সারা যুগ। জোরে কোন আল্লাহু আকবার। আমার যুগ কি? সারা যুগ। যে দেশে যে সময় জীবিত মহিলাকে কবর দেওয়া হতো, জানা ব্যভিচার, চুরি, সুদ, ঘুষ, অন্যায় অবিচার মক্কাতে যখন ছেয়ে গিয়েছিল, এত বড় অন্ধকার যুগকে আল্লাহর রসুল কি দিয়া সোনার যুগে পরিণত করেছিলেন বলেন তো? কি দিয়া? ধরে কোন কি দিয়া? তাহলে কোরআন দিয়া কেমনি পরিবর্তন হলো? এর আসল কথা হলো আমার আল্লাহ বলেছেন ওই সময় যে মূর্খ মানুষেরা ছিল তারা কোরআনের আন্ডারে ছিলেন। জোরে বলুন ঠিক কিনা? ওই সময়কার মূর্খ মানুষ কোরআনের আন্ডারে ছিলেন, ওই জন্য সমাজটা সোনার যুগে পরিণত হয়ে গিয়েছিল। এখনকার শিক্ষিতর যুগে শিক্ষিত মানুষের আন্ডারে আছে কোরআন, এই জন্য এই দেশের শান্তি নাই। শিক্ষিত মানুষ যা করছে কোরআন সেই অনুযায়ী চলিচ্ছে। কথা কন না? তাহলে এই শিক্ষিত মানুষ যারা আপনারা আমার সাথে আছেন, এই মাদ্রাসা আগামী দিনে মঞ্জুরি ইনশাল্লাহ হোক, আমরা চাই, আমিও দোয়া করি। যত চেষ্টা করা দরকার স্যার করবেন, আমার ভাই কেন্দ্রে থাকে উনিও করবেন, আমিও করব। এই মাদ্রাসা মঞ্জুরি করব, আল্লাহর ইজ্জতের কসম আপনাদের সহযোগিতা দরকার। জোরে বলুন ঠিক কিনা? আপনাদের এমন কোনো বাড়ি নাই 5 বিঘা আলু লাগান না, এমন কোনো বাড়ি নাই 10 বিঘা আলু লাগান না, 20 বিঘা ধান লাগান না। শুধু হাত তুলে বলবেন হোক মঞ্জুরি দিব সব, কিন্তু দিলেন না, লাভ হবে না। অর্থ ছাড়া কোনো কাজ হয় না, টাকা ছাড়া জান্নাত পাওয়া যায় না।
এই জন্যে শিবগঞ্জের আজকের এই আদর্শ গ্রাম সিদ্ধিপুর, যে গ্রামের মাটিতে একজন বিচারপতির জন্ম হয়েছে। আল্লাহু আকবার। একজন বিচারপতি এজলাসে যখন বসে, প্রসিকিউশন বড় বড় যারা ব্যারিস্টার আছে তারা থরথর করে কাঁপে। ওই বিচারপতির এক কলমের টিক চিহ্ন দিয়ে একজন মার্ডার কেসের আসামির জামিন হয়। ওটা কি কমতা বিচারের কাঠগড়া? বাপরে বাপ, এই স্যার যদি খালি কয় অর্ডার অর্ডার, কি কি তাই না? সেই মানুষ আমাদের কাছে এসে বসে আছে, গাওয়াত লাগিচ্ছে না। পুলিশ, র্যাব, ব্যারিস্টাররা কাঁপন উঠে দেয় বিচারপতির এজলাস। আমি নিজে 9টা মামলার ইয়ে লিছি, জামিন লিছি, 80,000 90,000 করে 14টা মামলা লেই দেশত ঘুরিচ্ছি। হাইকোর্ট ভাই আবিদ আলী নামে একটা ব্যারিস্টার ইয়া আছে, বুঝছেন, ওই ব্যারিস্টার বুড়া মানুষ, আমার এই জামিন করে দিয়েছে। হায় হাই টাকা রে, কেন এতই টাকা লাগে কেন জামিন নিতে? আমার তো কেউ নাই ভাই, এই যা মরে গেছি। কয় কত হুজুর 80,000 লাগবি না পারে, এক মাসে শোভা করে টাকা লিয়ে দিছি রে, সেইটার বোধ হ্যাঁ শোল বলো কোনো আলু ভাত ভাত খা, আমি জামিনটা নিয়েছি, মোট টাকা নিয়ে ঢাকা দোয়া দিয়েছি রে আল্লাহ, ও আল্লাহ তুই বাঁচা, আল্লাহ জাতিক বাঁচা। কি আমার কয় হুজুর আপনি জেলে তুলছিলেন, দোয়া করছি হুজুর, তোর দোয়া দিয়ে বাড়াইনি, টাকা দিয়ে বাড়াইনি। উনি আমার টাকা কম দেওয়ার জন্য ওগুলা কয়। জেলত আমার পুলিশ ধরে লেগে বলছেন সবার থেকে স্যার ধরে লেগে জেল বগুড়া জেলখানার গেটে ঢুকেছে, সেই টুপি ছিল মাথার, কয়দিন সবার চাপে চুল কেটে পারি না, চুল বড় হবে আমাদের মাথা তোর ওই টাকলা মুড়ে লাখান লয়, ওই কামরুল ইসলাম ওই আইনমন্ত্রীর লাখান, আমাকে মাথাতে এখনো চুলের সাথে হাতি বাঁধতে দিলে উগড়ে বের পারবে না, আমারটাই নেলে দেবে তো উগড়ানোর বুদ্ধি নেই, সেই মরদ এটা। তখন এই চুল বড় জেলখানা ঢুকেছে, গেটতি করছে এক পুলিশ, হুজুর টুপি খোলেন কে? করছে না কাম আছে। কি কাম? করছে চুল দেখ, টুপি খুলেছি, করছে হুজুর চুল দেন, হাত দেন, চুলের বাড়ি দেন। কে? করছে গাঁদার পুরো টুপি থাকে। কে স্যার এই কথা কওয়া উচিত হতো স্যার, কোন তো আমি একটা ওর বাপ বয়সী মানুষ বারে। আপনি কোন সনে দাখিল পাস করতেন? এই শুনলে যে 83 সনে দাখিল পাস, আর আমি 1976 সনে দাখিল পাস, তাও 2 বছর গ্যাপ দিয়ে। এক আর আমাকে দেখলে কি হচ্ছে মনে হয় উনি আমার দাদা, কিন্তু আমি ওর বুড়া বাপ। হ্যাঁ কথা কর, এখনো 50 কিলো দৌড়ে যাবো। আর আল্লাহ কইছে, আল্লাহ তুই খালি এই গাঁও খালি সিলভারের লাগান শক্তি দেবো, সিলভার। আমার বিশ্বাস হয়নি যে হাসিনা সরকার পালাবি। আল্লাহ তুই করে দিস। আর একটা বার খালি islam দেখে আমরা আর একজনের ক্ষমতা দিয়ে আমরা মরে যাব। কি 1976 সনে স্যার 2 বছর গ্যাপ দিয়ে দাখিল পাস, তাহলে কমতা বয়স। আর এটা 83, কোনটি 76 আর 83, 4 বছর আর 3, 7 বছরের পরে, 9 বছর পরে হচ্ছে ওটা। আমি 2 বছর গ্যাপ দিয়েছি, 1 বছর মজুবারের স্বাধীনের আন্দোলন 9 মাস স্কুল হয়নি, আর 1 বছর আপগ্রেড ভর্তি হয়। পরে আমি করলাম বাপক, আব্বা আমি মাদ্রাসাত পড়বো। বাপ করছে বা 7টা বেটা মুটি মাদ্রাসাত পড়বো, তুই না হাই স্কুলত পড়, তোর বুদ্ধি বেশি। আমি না, আমি আগে যাবো মাদ্রাসাত। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। ভাইরা আমার, কেন মাদ্রাসা করবেন না? কেন সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন না, আলেম বানাবেন না? যে বাবা মাদ্রাসায় দিয়া চরিত্র গঠন করে ছেলেকে নামাজি বানালেন না, কোরআন পড়ানে বানালেন না, আপনার যে দুর্ভাগ্য, শুধু দুর্ভাগ্য নয়, আপনি পিতা হিসেবে আপনার ব্যর্থ জীবন। আমার রসুল বলেছেন, বাপ যখন মারা যাবে, মা যখন মারা যাবে, ওই সন্তান নিজের যদি একজন হাফেজ হয়, ওই হাফেজ বেটা মরণের সময় যদি বাবা মার কাছে কোরআন পড়তে পারে, ওই সময় শয়তান ডানে বসবে বাবার সুরতে, বামে বসবে মায়ের সুরতে। বাবা বলবে, 50 বছর আমি মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছি রে বেটা, ও বেটা আমি মরণের সময় ইহুদি হয়ে মরে গেছি, তুমি ইহুদি হয়ে মরো। বা মা বলবে, 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, তোমাকে আমি দুগ্ধ পান করাইছি 2.5 বছর, 5 বছর মেথরের কাজ কলিজার পরে করে শীত তোমাকে নিবারণ করেছি রে বেটা, রে বেটা আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। আল্লাহর নবী বলেছেন, ওই সময় যদি নিজের একটা সন্তান হাফেজে কোরআন আলেম বেটা যদি থাকে, এই মাদ্রাসায় পড়ে কামেল পাস করবে, আপনার বেটা ওসি হতে পারবে, এসপি হতে পারবে, মেডিকেলে পড়তে পারবে। এত সুযোগ পাওয়ার পরে যারা মাদ্রাসায় পড়ায় নিজের সন্তানকে ইমাম বানালেন না, কোরআন পড়নেওয়ালা বানালেন না, এই সন্তান যদি কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, রসুল বলেছেন নিমিষের ভিতরে ওই বাবা বুঝতে পারবে, এই তো আমার সেই সন্তান যাকে আমি সিদ্দিপুর দাখিল মাদ্রাসা ময়দানে গিয়া মাথায় পাগড়ি নিয়ে আমি তাকে আলিম বানায়া কষ্ট করে লেখাপড়া শিখিয়েছিলাম, আমাকে আজকে কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাচ্ছে। রসুল বলেছেন শোনার সাথে সাথেই শয়তান ভাগিয়ে যাবে। মদিনার থেকে রসুল এসে বলবেন, ও আমার সৌভাগ্যশীল উম্মত, তোমার ভয় নাই, চিন্তা নাই, আমি রসুল, আমার চেহারা দেখো আর কালেমা পড়ে পড়ে তুমি ইমানের কোলে ঘুমিয়ে যাও।
কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। কোরআন শোনা ছাড়া মৌতের সময় জান আসানের সহিত কাউরও কবুল হবে না, কবজ হবে না। আপনার বেটা নেই, বিটি নেই, কেউ কোরআন পড়ে পারে না। ওই মসজিদের ইমাম মাদ্রাসার হুজুরক ডাকে আনতে আনতে যা দেখেন ওই আলু তুলবার কাছে, ধানত বীজ দিবার কাছে, ও ডুব দিয়ে ওগুলো আনতে আনতে মোলাম গাড়ি পার হয়ে যাবে আজরাইল জানলে। কে লাভ কি হলো? লাভ কি হলো? আপনার বেটা একটা যদি থাকে কোরআন পড়বে, আপনার ইমানের মৃত্যু হবে। আর আপনার জানাজা যদি আপনার বেটা করতে পারে, রসুল বলছেন ওই খাটনিতেই তোমার পিতামাতার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেবে। কয়জনের ঘর আছে জানাজা করার লোক কোন তো? হ্যাঁ, কয়জন আছে? এই যে এই স্যার, আমার এই হুজুর, আমার এই সিরাজি ভাইয়ের পেটত যদি চুলকায়, যে বড় পিঠ, হয়তো হাত হাতও পাচ্ছে না, কথা ঠিক কিনা? ডান হাতও পাচ্ছে না, বাঁ হাতও পাচ্ছে না। দরকার হলে বেকারে বাড়ির বাইরে গেলে ইটের ঘরের কানি আছে এইভাবে, ওটিটা বড় মানুষ এইভাবে পিঠ মোষের লাগান চুলকান লাগবি। কিন্তু ওনার যদি ডায়াবেটিস থাকে তাহলে ভয় হচ্ছে যদি ছিলে যায়, চুলকানি যদি ওঠে তো ও তো দেখবে না কিছু, তাহলে সমানে ডলবি। যদি কাটে যায় ঘাও শুকাবে না। উনি ঘুরে আসে বুদ্ধি করে ওনার স্ত্রী বলছেন, আব্দুল সাত্তারের মা ওনার চুলকে দাও তো। তখন ওনার স্ত্রী এক হাত দিয়ে চুলকে দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে জিটি চুলকাচ্ছে ওনার স্ত্রীর হাত। তার কারণ কি? একজনের হাত একজনের পিঠ মিল খাবে না তো। তখন ইনি রাগ করে করছে, আরে এটি তো কি লেখা আছে, এটি চুলকাচ্ছে লেখা আছে। ওনার স্ত্রী আবার দুই হাত দিয়ে নিচ্ছে, তাও আসল জায়গা যায়নি। কথা কন। এখন শোনেন, তাহলে ওই হাতটা যদি, ওনার হাতটা যদি চুলকানের জায়গা পুষত, চুলকে চুলকে চামড়া কাটিছে, গোস্ত কাটিছে, রক্ত বাড়াচ্ছে, তাও করছে আর না চুলকে। ভাইরা আমার, নিজের হাতে নিজে খাজানির জায়গা যদি চুলকান যায় যেরকম মজা পায়, আমার রসুল বলেছেন এমন একটা সন্তান তুমি তৈরি করো যে সন্তান মৃত্যুর পরেও কিয়ামত পর্যন্ত তোমার আমলনামায় সওয়াব দিয়ে দেয়। ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াদুলাহু। মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল জারি থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কালভার্ট, ব্রিজ, বৃক্ষরোপণ। আপনি যদি একটা বড়ির গাছ লাগান, ওই বড়ি যদি ধরে, ওই বড়ি পরে মাটির পরে গাছ হলো, ওই গাছ যদি আরেকজন লিয়াদা বাড়িতে লাগায়, ওই গাছত বড়ি ধরে, ওই বড়ির গাছে চারটা বা ওই পাখি পরে, শারক পরে, পাঁচজন মানুষ বড়ি খায়, কিয়ামত পর্যন্ত আপনার সওয়াব লেখা হবে। ওই রকম যদি আপনি একটা সন্তান আলিম বানান, ওই আলিম বানাবেন কেন বানাবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একটা আয়াত নাজিল করেছেন, দুনিয়ার যত পিতা আছো, দুনিয়ার যত মাতা আছো, এই দোয়াটা আমার কাছে বলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আজকে আমার স্যার বিচারপতি, সাবেক বিচারপতি আমার স্যার কতবার একটা উদ্যোগ নিয়েছেন আপনাদের সহযোগিতার দ্বারা এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে। আর ওই সওয়াবটা স্যারের আমলনামা আর এই গ্রামের আশেপাশের লোক যারা থাকবে তাদের আমলনামায় লিখে দেওয়া হবে। আমার রাসূল বলেছেন, এখান থেকে যদি হক্কানি একজন আলেম বের হয়, কামেল পাশ করে, মুফতি হয়ে দাওরা হয়ে এখান থেকে পাশ করে, এমন একজন আলিম হবে, ওই আলিমটা যদি হক্কানি আলিম হয়ে যায় এই গ্রামেই বাস করবে। আমার রাসূল বলেছেন, কোন এক জায়গার থেকে একজন হক্কানি আলিম যদি গ্রামের উপর দিয়ে হেঁটে হেঁটে যায়, তাকে কেউ দাওয়াত করেনি, ডান দিক থেকে ঢুকে বাম দিকে বের হয়ে গেল, রসুল বলেছেন ওই গ্রামে যত ইমানদারের কবর আছে, আল্লাহ তাআলার রসুল বলেছেন তামাম ইমানদারের কবরের আযাব 40 দিন মাফ হয়ে যায়। অন্য গাঁয়ের হক্কানি আলিম খালি গাঁও ইমিন্দা ঢুকে ইমিন্দা বাইর হয়ে গেছে। আপনাকে এটি ভালো এক কাম হতে বুঝছেন, গাড়ির চড়ে বাড়ায় যাবে না, হাইটে দেওয়া লেগে বেকারে। এ বুদ্ধি দিছিল কি আপনাকে, যে মানে গাড়ি চলা হবে না, খালি হাইটে দেওয়া লাগবি। সেদিন ওটি থুয়ে টিয়াচ্ছে হাইটে। এই গাঁও যদি ভিআইপি লোকের একটা মেয়ে থাকে, যতই ভিআইপি মেয়ে হোক, বিয়ে পড়ার পর হাইটে দেওয়া লাগবে, এটি কারু মাই করে ঢুকতে না, কথা কন না কেন? আবার এই গাঁওতে আবার খুব ভিআইপি লোক বিয়ে করবে যাবে না, গাড়ি দাঁড়ানো বিয়ে করবি কে রে? ওই ট্রাক থেকে আলু কিনে এনে ওটি ঠিকই দিয়ে ওটি আবার ট্রাক তোলে, ওকে বিয়ে বরযাত্রী ওর ঠিকই দেওয়া লাগবে আগে, তারপর গাড়িটা গেলে তোল কথা কনে কেন, কথা কনে কেন?
বেজার হচ্ছেন আপনারা? ভাইরা আমার, আল্লাহর রসুল বলেছেন প্রত্যেক পিতামাতার দোয়া করা লাগবে, আল্লাহ আমার স্ত্রীদেরকে তুমি হেদায়েতের রাস্তায় উঠাও, আর ছেলে সন্তানদেরকে আল্লাহ মুত্তাকিদের ইমাম বানাও। যে পিতা বেঁচে থাকতে সন্তানকে ইমাম বানালো, ওই সন্তান বাবার জানাজা করতে পারবা। জোরে কন্যা মারহাবা। নিজের হাতে নিজে চুলকালে যেরকম আরাম, তার চেয়ে কোটি কোটি গুণ আরাম হবে। রসুল বলেছেন নিজের পিতার জানাজা নিজের সন্তান যদি করে, নিজের সন্তান মুখ দিয়ে দোয়াও কবি, অন্তর দিয়ে কাঁদবি। রসুল বলেছেন কোনো একটা সন্তান যদি জানাজা করতে গিয়া এক ফোঁটা চোখের পানি নাকের ডগার দিকে গড়ায় দিতে পারে, আল্লাহর কাছে এত দাম। কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পর তোমরা পিতামাতার খেদমত করো। সবচেয়ে বড় খেদমত হলো মৃত্যুর পর জানাজা করা। একটা আলিম বেড়া যদি জানাজা করে, এক ফোঁটা চোখের পানি যদি নিচের দিকে বাড়ায়, আমার রসুল বলেছেন ওই চোখের পানির এত দাম, পিতামাতা খাটনিতে শুয়ে থাকবে, আর ওই সন্তানের চোখের পানি কিয়ামত পর্যন্ত ওই বাবা মার সমস্ত গুনাহ মাফ করে দিবে। কবর শোয়ায়নি, আপনার বেটা জানাজা করলে আপনার জীবনে গুনাহ মাফ। এত বড় খুশির খবর কিছু আছে? তে মাদ্রাসাত পড়ার নিকার দেন, কেজিত পরে বেদি বানালেন কে? 22 বছর পরে এসে গেলে হাঁস ধরে আর খায়। প্রত্যেক বাড়ি বাড়ি একটা করে আলেম বানাতে হবে। এখানে এই মাদ্রাসায় যদি দেন, আগে আলেম দেন। রসুল বলেছেন একজন হাফেজ 10 জন মানুষ সুপারিশ করবে, আর একজন কামেল পাশের মৌলবী সে যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, ওই মানুষটা 400 জন, এক বর্ণনা আছে 70 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে দিবে। তাহলে এইরকম একটা মাদ্রাসায় থাকিয়ে যদি মাদ্রাসাত না পড়ান, আর আমি আর কিছু করার পারবো না বা, তাহলে তামান দিনই ওই তফাৎ থেকে বক্তা নিয়ে এসে টাকা নিয়ে এসে বক্তৃতা করালেন। আর অন্য মানুষ জানাজা করলে এ নাও কান্দবে না, কিছু করে না, ওই খালি চাবি তাড়াতাড়ি ম্যাক করতে দাও, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার। এই 2 মিনিটে জানাজা শেষ করি। ওই কারণ ওই হচ্ছে একজনের বেটা জানাজা করছে আর একজনের বাপের, ওর কিচ্ছু দুঃখ হবে না। কতক্ষণ না গা? তাহলে এই জানাজার জন্য একটা সুযোগ ছাড় করে দিয়েছে আপনাকে। এই মাদ্রাসার প্রত্যেক বাড়ি বাড়ি থেকে একটা ছাত্র দিতে পারবেন? কারা কারা পারবেন? হাত তোলেন দেখে, তোলেন হাত তোলেন, তাও তোলেন। আবার এই যে কথা কোনো নামার হাত, যার যেটি আছে সেটি থেকে দিবেন। বেড়া না থাকলে লাথিক দেন, লাথি না থাকলে লাথি নোক দেন। আপনার আলেম হতে হবে। হক্কানি আলেমের এত দাম, কিন্তু এখন বুঝিচ্ছে না এটা বাকি বক্তৃতা, তো আল্লাহর মোট বক্তৃতা বাকি, কিন্তু পাবেন একদিন কবর থেকে হাসর পর্যন্ত। তাহলে এই মাদ্রাসা টিকে থাকতে গেলে টাকার দরকার আছে না নাই? আল্লাহর বান্দারা কেউ উঠবেন না, আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, এই মাদ্রাসার জন্য আল্লাহর কোন বান্দা আছেন একটু টাকা দেন, 1000, 2000, 500 টাকা, 100 টাকা, যার যা কিসমত আছে দিবেন। মা বোনেরা প্যান্ডেলে যারা আছেন একটু দিবেন মা, আপনাদেরকে কিয়ামতের দিন ওই 70 জনের ভিতরে একজন ডেকে নিয়ে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দেবে। জোরে কন্যা আমিন। খুব তাড়াতাড়ি যারা দিবেন একটু আসেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, কেউ উঠবেন না। যারা গেছে ওরা এখনো বোঝেনি, ওরা টাকা দিবে না। আপনাদের আলু আছে, প্রত্যেক বাড়ি বাড়িতে এক বস্তা করে আলু দেন, এক মণ করে ধান দেন, টাকা দেন। এখানে মাদ্রাসা আছে, আল্লাহর ইজ্জতের কসম, যে মাদ্রাসায় বিল হয় নাই এই মাদ্রাসা আপনাদের ছাত্র দেন, প্রতি বছর রেজাল্ট হয়তো এখানে ভালো হয়, কথা ঠিক কিনা? খুব তাড়াতাড়ি।